এমনি দাওয়াত খেতে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকের ভিডিওটা স্টার্ট করতেছি বাড়ি থেকে। গত ব্লগে আপনারা দেখছেন আমরা বাড়ির কাজ শুরু করছি এবং সেটাতে ইট আর বালু আনা হয়েছে সেটার জন্য, এবং আমরা বালু গনে রাখছি এই জায়গাতে। এখন সমস্যা হচ্ছে এই বালুর উপর একটা গাছ আছে, এই গাছের পাতাগুলা এই বালুর মধ্যে এসে সরাসরি পড়ে, যে কারণে এই বালুগুলার আমরা যখন কাজ করবো ওই বালু দিয়ে তখন আবার এগুলো চালাইতে হবে, ছাড়তে হবে, তো আমাদের এক প্রকার হ্যাসেল। যে কারণে আজকে আমরা কি করব, এই পাতাগুলো সরাবো এবং এটার উপরে কিছু দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবো যাতে হচ্ছে বালুর মধ্যে আর কোনো পাতা বা অন্য কিছু না পড়তে পারে। তো ঠিক আছে, চলেন বাড়িতে যাই, দেখি কিছু নিয়ে আসি যেটা দিয়ে আমি এটা ঢেকে রাখতে পারি। চলেন। তো গাইস, বালুগুলো ঢাকার আগে আগে আমরা ওইখান থেকে কিছু বালু এদিকে আনবো, যেহেতু অনেক বেশি ছড়াই আছে, তো চেষ্টা করবো এখান থেকে কিছু বালু এদিকে এনে চাপায় রাখার, তারপরে কিছুতে ঢেকে রাখবো, যার জন্য এখানে কোদাল আর ডিশ নিয়ে আসছি। তো চলো শুরু করি।
There's a beauty in the way you're warm and the sharpness of your thorn and the sharpness of your thorns, so vibrant. The imperfection.
Guys, বালু আমরা উপরে তুলে ফেলছি, এখন চট নিয়ে যেতেছি। এই চট দিয়ে ঢেকে রাখবো বালু, যাতে উপরে কোনো পাতা বা অন্য কোনো ময়লা না পড়তে পারে।
It was never meant to fall apart. It was not.
তো গাইস, বালু হচ্ছে চট দিয়ে ঢেকে দিছি এবং সাথে উপরে ইট দিয়ে দিয়ে রাখছি যাতে হচ্ছে বাতাসে এই চট না তুলতে পারে। প্লাস এখানে যে এটা ছিল নেট, এটা দিয়েও ঢেকে রাখা হয়েছে। আর সাথে এই পাশে বালু ছিল, এই পাশে উঠে আমরা দিয়ে দিয়ে দিছি, সাথে ইট দিয়ে বেড়া দিয়ে রাখছি যাতে হচ্ছে এই বালুগুলো আর এদিকে না আসতে পারে। দুইটা করে দিলে ভালো হইতো, একটা করে দিয়ে রাখছি। গাইজ, গত বছর আমি কিছু ফুলকপির চারা এনে বলছিলাম এখানে, ভাবছিলাম যেগুলো হয়তো হবে না, কিন্তু হইছে। এবং এটাতে ফুলকপি হইছে, দেখেন এই যে ছোট অবশ্য, কিন্তু হইছে। ভাবছিলাম এগুলো হবে না, মারা যাবে। একটা হইছে, আবার এই যে এটার মধ্যে দেখা যাচ্ছে আর একটা, দুইটা। আর এগুলো তো হবে, পাতা বাঁচছে, হবে হয়তো খুব শীঘ্রই। এবং আমি সাতটা থেকে আটটা চারা আনছিলাম এবং প্রত্যেকটাই হয়েছে, একটাও এখন পর্যন্ত মারা যায় নাই। এবং প্রত্যেকটার গাছের গ্রোথই অনেক ভালো।
আর এগুলোতে মূলা মূলা বোনা হয়েছে এবং ওইটাতে বোনা হয়েছিল আপনার পালং শাক, আর ওটাতে লাল শাক বোনা হয়েছিল যেগুলো আমরা খেয়ে ফেলছি। দেখি এখানে আবার নতুন কিছু ট্রাই করতে হবে। আর গাইস খুব শখ করে মধুপুর থেকে একটা বড়ি গাছ আনছিলাম। লোকটি বলছিল যে এটা আপেল বড়ি গাছ, একটা মাত্র বড়ই হয়েছে গাছে, প্রচুর ফুল ধরছিল গাছে। উনি বলছিল যে হবে, বেশ ভালোই হবে। হ্যাঁ হয়েছে, গত বছরও একটাই ছিল, এই বছরও একটাই, কিন্তু ফুল হয়েছিল প্রচুর। হয়তো কোনো সমস্যা আছে যে কারণে হয়তো হইতেছে না বা ফুলগুলো টিকতেছে না, সার বা অন্য কিছু দিতে হবে গাছে। তো গাইস এখন এই ফুলকপির গাছের গোড়াগুলো সাফ করে দিব, যাতে হচ্ছে গাছগুলো একটু ভালো বেড়ে উঠতে পারে এবং প্লাস আরও ভালো হয় ফুলকপি। গাছের গোড়ায় বেশ আগাছা জমছে, একটা একটা করে সাফ করতে হবে।
That severed road. The pieces feel so cold. Oh, the tears won't bring it back to life.
তো গাইস সাফ করা প্রায় শেষ, সবগুলো গাছে সাফ করে দিছি, অনেকটাই সাফ হয়েছে। এখন বিকালে পানি দিতে হবে।
But hate will always.
তুমি সাজছো কেন?
হুম
সাজ সাজুগুজু করছো কেন?
ভাই
কোথাও যাবা?
হ্যাঁ
কোথায় যাবা?
কয়বার কইলাম
আমি শুনি নাই, আবার বলো।
মারতে পারে
কেন?
দাঁত খাবার মুখে পানি
কিসের দাওয়াত? এদিক তাকাও দেখি, তোমার সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। ঘুরে তো জামা ধরে ঘুরো ঘুরো,
না এটা ঘুরে না।
সুন্দর লাগতেছে তোমার, দেখি। হুম, সুন্দর লাগতেছে। লিপস্টিকও দিছো?
হ্যাঁ
লিপস্টিক দিছো? এই তোমার দাঁত কো দেখি, দেখি দেখি দাঁত দেখি,
না
দাঁত কি নিছে?
গরু দুধ দিছে।
তাই দেখো তো হয়েছে নাকি? সাদমান শোনো, সাদমান আমি বলতেছি কোথায়, এদিকে আসো, আমি জানি কোনে আছি, এদিকে আসো। তুমিও যাবা? তুমিও তুমিও কি যাবা?
লামিও যাবো, লামিও। আমি যাম না, আমি যাম না।
মোবাইল কার?
হ্যাঁ রাখিয়া ফুল, রাখিয়া ফুল।
মোবাইল কার? কার?
মিশা কথা রামু
এই ছোট বাচ্চারা ফোন নিয়ে ঘুরতেছো তোমরা? তুমি কোথায় যাবা?
নই
এখানে কোথায় কোথায় যাবা?
দাও।
কিসের দাওয়াত?
আমার একটা ছবি তুলছে।
মুসলমানি।
আমার ছবি তুলছে না মিয়া, আমার ছবি তুল।
মুসলমানে কার মুসলমানে?
সাইমা
আমার নিয়ে যাওয়া,
সামি
তা দিছে
আমার তো দাওয়াত দেয় নাই, আমার আমার কি তাহলে খাইতে দিব?
এই তুমি
হুম বলো।
জানি না তো।
আমার ছবি তুলছো না?
হুম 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 এই যে চলতেছে, আমার কি যেতে গেলে খাবার দিব?
আমার একটা তুলো। হ্যাঁ দিব।
কবা আমি সাইমের বন্ধু ছোট কালে তুমি তো বেড়ে গেছো।
তাহলে তাহলে ও এত বড় হইলো, তুমি এত ছোট কে যদি কয়?
আসলে তাই তো।
হুম
ঠিক আছে যাও, আমি গোসল করে আসি গে, তারপর তোমাদের পিছে পিছে যাম।
এটা ছবি তুলো।
হুম টাটা সামিয়া, টাটা।
একটা ছবি তুলে দাও।
হুম
কুমির আছে পুরা কুমির।
চলছি, টাটা দাও, টাটা দাও, টাটা সাদমান, সাদমান টাটা,
হুম এই একটা ছবি তুলো সাত করে।
চলছি। তো গাইজ সকালে যে ফুলকপির গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিছি, সেখানে পানি দিতে হবে। গতকালকে গাছের গোড়াতে পানি দিছি, আজকে দিতে হবে না, মাটি ভেজাই দেখা যেতেছে। চলো আজকে শুধু ফুলকপির গাছের গোড়ায় পানি দিব।
I can feel you in my heart, you in my arms.
So alright guys, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আবার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লাগছে। Thanks for watching guys, bye.